বাংলাদেশের রাজনীতি যেন আবারও এক অজানা মোড়ে এসে দাঁড়িয়েছে। সবকিছু ঠিকঠাক চলছে, ডিসেম্বরেই ঘোষণা হতে পারে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। কিন্তু সেই ঘোষণার আগেই দেশ জুড়ে বেড়াচ্ছে রাজনৈতিক অস্থিরতা, দলগুলোর তৎপরতা আর জনমনে অনিশ্চয়তা। প্রশ্ন এখন একটাই, এই নির্বাচন সময় মতো হবে তো, নাকি আবারও পিছিয়ে যাবে ফেব্রুয়ারির ভোট? গত কয়েক মাস ধরেই অন্তর্বর্তী সরকারের তত্ত্বাবধানে দেশের রাজনৈতিক পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হচ্ছে। সব মিলিয়ে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল। সব জাতীয় ঐক্যমত কমিশন আলোচনায় অংশ নেয় তিরিশটি দল ও ও জোটের মধ্যে পঁচিশটি দল জুলাই সনদে স্বাক্ষর করলেও এখনও বেশ কয়েকটি নিবন্ধন দল পুরোপুরি যুক্ত হতে পারেনি। আর এখানেই শুরু হয়েছে বিভ্রান্তি। জুলাই সনদ বাস্তবায়ন হবে কিভাবে, আর কে দেবে সেই নিশ্চয়তা? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এখনকার এই পরিস্থিতিতে এই সনদের ধারা বাস্তবায়ন না হয় তাহলে দলগুলো আবারও মুখোমুখি অবস্থানে চলে যেতে পারে। রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলেন, দুইটি বিষয় এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। এক, আইনশৃঙ্খলা বাহিনী নিরপেক্ষ মোতায়েন। দুই, প্রশাসন সঠিক পুনর্বিন্যাস। তিনি আরও বলেন, যদি নির্বাচনের দিন মাঠে থাকা কর্মকর্তারা নিরপেক্ষ না হন, তাহলে প্রশাসন কোনো এক পক্ষের নির্দেশে চলে, তাহলেই পুরো নির্বাচনই প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য অধ্যয়নের বিভাগের অধ্যাপক আসিফ মোহাম্মদ সাবওয়ান বলেন, জুলাই সনদের মধ্যে যেসব আপত্তি আছে সেগুলো সমাধান দ্রুত না হলে ঐক্যমত কমিশনের মধ্যেই ভাঙাগোড়া শুরু হতে পারে। তিনি সতর্ক করে বলেন, যদি জামায়াত ইসলাম তাদের দাবিগুলো না মানা হলে নির্বাচনে অংশগ্রহণ থেকে সরে দাঁড়ায়, তাহলে সেটি নতুন এক রাজনৈতিক সংকট তৈরি করতে পারে, কারণ তাদের অনুপস্থিতিতে মাঠেই সুবিধা নিতে পারে আগের সরকারের ঘনিষ্ঠ বিভিন্ন ইন্টারেস্ট গ্রুপ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না যায় তাহলে ফেব্রুয়ারি নির্বাচন পিছিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু যদি মাঠের সংঘাত, হরতাল বা প্রশাসনিক পক্ষপাত দেখা দেয়, তাহলে নির্বাচন স্থগিত হওয়া খুব একটা অসম্ভব নয়। তাহলে প্রশ্ন থেকেই যায়, ডিসেম্বরে ঘোষিত তফসিল অনুযায়ী কি ফেব্রুয়ারিতে ভোট হবে, নাকি আবারও অনিশ্চয়তার জালে আটকে যাবে বাংলাদেশ?
সবকিছুই এখন নির্ভর করছে সরকারের রাজনৈতিক প্রজ্ঞা, বিরোধী দলের সিদ্ধান্ত আর প্রশাসনের নিরপেক্ষতার উপর। একজন নাগরিক হিসেবে আমাদের শুধু একটি প্রত্যাশা, একটি স্বচ্ছ, অংশগ্রহণমূলক এবং সহিংসতামুক্ত নির্বাচন। দর্শক, World News এর পক্ষ থেকে এই ছিল এখনকার মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।